আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় লতিফ সিদ্দিকীর মতন নাস্তিক শুয়োরের বাচ্চাকে যারা মব সৃষ্টি করে ধরে আইনের হাতে তুলে দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই। তবে খুব বেশি খুশি হতে পারেনি। এরা দেখলাম যে শুধু মুখ দিয়েই বলছে যে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতো মারো তালে তালে, কেউ পায়ের জুতো খুলে ওর মুখের পর দুটো বাড়ি মারল না। আমি যদি ওই স্থানে উপস্থিত থাকতাম আমি ঠিকই এই কাজটা করতাম, পায়ের জুতো খুলে ওর দুই গালে দুই বাড়ি মারতাম। তার কারণ ওই কুত্তার বাচ্চা আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করেছিল। ওই নাস্তিক এবং ওর সঙ্গে যারা ছিল ওই বৈঠকে, মঞ্চ একাত্তর নামে যে বৈঠক, যে কয়জন ছিল ওখানে ওদের সঙ্গে সবগুলোই নাস্তিক, এ সবগুলো ইন্ডিয়ার এজেন্ট। মঞ্চ একাত্তর, মঞ্চ একাত্তর মানেই তো ইন্ডিয়ার এজেন্ট, একাত্তর মানেই ইন্ডিয়ার এজেন্ট। কারণ এই একাত্তর ঘটিয়েছিল ইন্ডিয়া, ইন্ডিয়ার মদদেই একাত্তর ঘটেছিল। এই একাত্তর একাত্তর যারা করে, একাত্তরের চেতনা ব্যবসায়ী যারা, এরা সবই ইন্ডিয়ার এজেন্ট। এরা এই দেশে একটা জঙ্গি হামলার পরিকল্পনা করছিল মঞ্চ একাত্তর নামে এই সংগঠন। এরা বলে যে আমরা আওয়ামী লীগ করি না, কিন্তু এরা শেখ মুজিবকে তাদের নেতা হিসেবে মানে। তাহলে শেখ মুজিবও একটা ইন্ডিয়ার এজেন্ট, হাসিনাও ইন্ডিয়ার এজেন্ট, আর এরাও ইন্ডিয়ার এজেন্ট। এদের অন্তরে আছে ভারত জিন্দাবাদ। এই মঞ্চ একাত্তর নামে এই যে সংগঠন, এরা এদের মূল এজেন্ডা আওয়ামী লীগকে যত তাড়াতাড়ি সম্ভব আবার রাজনীতির মাঠে ফিরিয়ে আনবে, ফিরিয়ে এনে এই ইন্ডিয়ান শক্তিকে আবারও প্রতিষ্ঠিত করবে, এটাই এদের মূল উদ্দেশ্য। এদের এই উদ্দেশ্য কখনোই বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এদের বিরুদ্ধে বাংলাদেশের বিপ্লব চব্বিশের বিপ্লবী শক্তি এবং সাধারণ জনগণ সবাইকে সচেতন থাকতে হবে, যেন এরা কোনোভাবেই মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। এরা এদের এই কার্যক্রম, এদের যে মঞ্চ একাত্তর নামে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার যে অপচেষ্টা, এই অপচেষ্টায় যেন কোনোভাবেই এরা সফল হতে না পারে, সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। এ দায়িত্ব আমাদের সবার।
সম্মানিত দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছা যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।